মারিতে মারি মারিস না।
এ তা ধরো, তাকে ধরো, ধরো, বান ধরে বান। মান্টি ওর, মান্টি ওর, মান্টি বলে ধরে। মান্টি এবার এনো।
বাইল বললে না। ওই তো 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 ওই ভাই, এদিকে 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 এদিকে।
এ ধরো, এ ধরো, এ ধরো।
ঘটনা হয়েছে, হ্যাঁ, আমাদের গেস্ট হাউসে আইছে রাত্র তখন এগারোটা, লগভগ এগারোটার সময় এন্ট্রি হয়েছে। সোনামুড়ার একটা ছেলে এরে দিয়ে গেছে। হ্যাঁ, আমি জাস্ট ঘুমাইছিলাম, এর মধ্যে আমার গেটের সামনে প্রচন্ড হারে শব্দ হইতেছে। তখন আমি নিচে দৌড়ে গিয়ে দেখলাম যে হ্যাঁ, গেট বেড়ে বেরি করতেছে, প্লাস আমার ছেলের গাও একটা ঘুষিও দিছে। তখন আমি বললাম, আর কি তার ব্যাপারটা কি হয়েছে, কি আসো বিষয়? কয় হ্যাঁ, কি জানি করতেছে। তখন আমার তো হ্যাঁ উচ্চ বেগে ভবাবাদ্য করতেছে। তখন গেট খুললে আমি বাইক করে দিছি। বাইক করতে মানে গেটটা খুলছি বলে হ্যাঁ দৌড় দিয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে বাজার দিকে আইসে আমি থানাতে আইয়া মানে তার আইডি নিয়া আমি থানাতে, আমার ডিউটি থানাতে আইন না, এটা জানানোর প্রয়োজন, আমি জানাইতে আইছি।
কি নাম ছিল ওর?
ওর নাম হইলো তোমার আসিফ, না এক এক সেকেন্ড, ওর আধার কার্ড আছে আমার, দেখি কাকা তুলে একটা দেওয়া কত কিতা আছে নামটা,
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি সোনামুড়া, ইয়েতে তোমার জায়গাটার নামটা, অ্যাড্রেসটা সবটা দেখলে দিতে পারুম।
এনসি নগর।
আমার না না, ওর মেন্টালি কিছু বিষয় আছে বা কোনো নেশাগ্রস্ত করছে হয়তো, এটা আমি শিওর না।
মানে কি মনে হয়েছে আপনার এই ব্যাপারটা? মানে সোনামুড়া যে দিয়ে গিয়েছিল আপনার এখানে, মানে ওনার কি নাম ছিল?
ওর তো নাম তো আর একটা কাস্টমার যখন দিয়ে যায় ওর নাম তো আর আমরা এন্ট্রি করি না, ঠিক আছে না? যে দিয়ে গেছে ও ও দিয়ে গেছে, বললো যে আজকে রাত্রটা থাকবে, কালকে চলে যাবে।
এলাকাবাসীরা অভিযোগ করেছে আপনার গেস্ট হাউসে নাকি ওকে অত্যাচার করা হয়েছে।
না না না, ওরকম তো অত্যাচার করা না না, একা, ওকে অত্যাচার কে করবে?
ওর সঙ্গে কি কেউ ছিল না একাই ছিল? আচ্ছা, আপনার ইয়ের নাম কি, গেস্ট হাউসের নাম কি?
গন্ধেশ্বরী গেস্ট হাউস।
আপনার নাম?
সজল ভৌমিক।
আপনি মানে এটার মালিক?
ল্যান্ডলর্ড, হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমার কাছে একটা ফোন আসলো যে ফায়ার সার্ভিসে বাজার সেক্রেটারি ফোন করছে, গিয়ে পুকুরে একজন লোক পড়ে রয়েছে, এই কথাকে ফোন করছে। তো আমার কাছে ইনফর্ম হওয়ার পরে আমি এখানে আইছি, যদি এই ফোনটা আমি করছিলাম না, তো যথারীতি আমি এসে দেখলাম যে একটা ছেলে দুই চারটা বাড়ি, বাড়িটার পরে কোনো রাস্তা ছিল না, তো রাস্তার মানে বাড়িটার পরে পুকুর এবং জমি ছিল। তো এখানটায় হ্যাঁ, একটা জমি বলি এখানে ছিল।
এটা কচুরিপানার ডোবা।
তো তখন ওকে উদ্ধার করার পর আমরা জানতে পারলাম, কিছুক্ষণের জন্য ওকে প্রশ্ন করেছিলাম, ও এখানে একটা বিশাল করে একটা গেস্ট হাউস আছে, সেখান থেকে দৌড়ে পালিয়েছে।
আচ্ছা আচ্ছা।
দৌড়ে পালানোর পরে ওই গলি ধরে সেই বাড়ি পেরিয়ে জমিতে পড়েছে। তো আমরা তো এখানকার যারা আছি বা যারা বাড়ির যারা বাসিন্দারা আছে, ওনারা কি বুঝতে পারেননি যে কেউ ওর খুব মোটা একটা সোনার চেইন, যে অবস্থায় সে ছিল একটা যুবক, ও খুব চিৎকার করছিল। তো আমরা ফায়ার সার্ভিসে ডাকি, ফায়ার সার্ভিসে আসার পর ফায়ার সার্ভিস তুলে নিয়ে এসেছে।
আচ্ছা,
একটা ছেলে ওই এখানে গেস্ট হাউস থেকে, ইও গেস্ট হাউস, এই গেস্ট হাউসটার নাম হলো পদ্মেশ্বরী, না গন্ধেশ্বরী, গন্ধেশ্বরী গেস্ট হাউস থেকে তারে দৌড়ানি দিছে। সে আতঙ্ক হইয়া দৌড়াইয়া এসে সে আমরা এই গলিতে ঢুকছে, ঢুকে আমাদের বাড়ির মধ্যে ঢুকছে। ঢুকছে পরে এদিকে সবাই মেয়ে লোক টেয়ে লোক যা আছে বাচ্চা কাচ্চা সবাই আতঙ্ক চিৎকার করতেছে।
আপনার বাড়িতে ঢুকিয়া কোথায় গিয়া পড়ছিল?
এ গিয়া এদিকে জমির দিকে গিয়ে পড়ছে গিয়ে সে।
আচ্ছা, এরপরে
এরপরে এখান থেকে পরে আমরা লোক গিয়ে সেটা আমাদের লোক আসিল এবং ইয়ে ফায়ার সার্ভিসের লোক তারা গিয়ে সেটা পরে তারা ধরে আনছে।
এ কে কোনো পরিচয় টরিচয় পাওয়া গেছে?
এমনিতে শুনছি যে সোনামুড়া।
নাম টাম কিছু জানেন না?
মানে আপনাদের কি মনে হয়েছে দেখে সেটা? এর গলা তো স্বর্ণের চেন টেন আছিল, কি মনে হয়েছে দেখে সেটা?
আমরা তো মনে তার গলার মধ্যে মুড়া চেইনও আছে এবং হাতে আংটি টাংটি আছে। আমাদের মনে হইতাছে যে ওইখানে তার কোনো ইও টিও করছিনি, কোনো অত্যাচার টত্যাচার করছিনি তার উপরে কোনো
এই গেস্ট হাউসের মধ্যে?
গেস্ট হাউসের মধ্যে। সে এখন থেকে দৌড়ে আইছে। আমরা থানার ইনফর্ম করছি, থানার থেকে কোনো লোক আইসে না, ফায়ার সার্ভিসের লোক আইসে সেটা নিয়ে গেছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা রাউতখোলা লালসিমুরা স্ট্যান্ড।
আমরা বিশাল ফায়ার সার্ভিসের কল হয়েছে যে লাস্ট স্ট্যান্ডে উত্তর দিকে যে যে বাবুল সাহেব বাড়ি, বাবুল সাহেব বাড়ির পূব দিকে একটা লোক পড়ে রয়েছে। চলো অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়া চাই দেখি তা একটা খোলা আমরা দেখি আমরা গিয়া নাই, লোকের কাছে ঘুমাই দিছে। ফেনাঘাট ভাঙ্গি আমরা প্রায় দুইখানি ভাঙছি, ফেনাঘাট ভাঙ্গিয়া আমরা তারা পাইছি, পাইয়া আমরা তারা অনেক তুলছি ইয়া আনছি বিশাল থানা, থানার থেকে আমরা হসপিটাল নিয়ে আনছি।
আচ্ছা, সে কি নেশাগ্রস্ত ছিল?
নেশা টেশা গ্রস্ত হয়ে যাবে, উল্টা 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 কথা দিকে।
এখন কই আনছেন আপনারা?
তখন আমরা বিশাল মহকুমা হসপিটাল এনে দিছি।
তুললা কোনো বানানো তার তার বেড ঠিক করলাম। হ্যালো।